নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান অনুষ্ঠান আজকাল পরশু, অনুষ্ঠান সৌভাগ্যের দিশার। এই অনুষ্ঠান যার, তিনি হচ্ছেন জ্যোতিষতন্ত্রের তন্ত্রোক্ত গণেশ সাধিকা রাজশ্রী। রাজশ্রীকে অনেক অনেক স্বাগত।
সিদ্ধিদাতা গণেশকে প্রণাম করে শুরু করছি।
আজকে রাশিফলের অনুষ্ঠান, প্রথমে রাশিফল, তারপরে অবশ্যই শ্রাবণ মাসের আলোচনা।
হুম শুরু করছি মেষ রাশি দিয়ে। মেষ রাশির জাতক জাতিকাদের বলবো, এই সপ্তাহে আপনারা নিজেদের লক্ষ্য লাভ করতে সক্ষম হবেন, তবে তার জন্য কিন্তু যথেষ্ট অধিক এবং কঠিন পরিশ্রম করতে হবে। শিরায় টান হতে পারে ও পায়ে ব্যথা হতে পারে। কোনো বড় কাজ করার সময় বাড়ির বয়োজ্যেষ্ঠ সদস্যদের পরামর্শ নিতে ভুলবেন না, তা না হলে ভবিষ্যতে কিন্তু সমস্যা বাড়তে পারে। অফিসে আধিকারিকদের সঙ্গে সামঞ্জস্য বজায় রাখতে পারবেন। এরপরে আসছে বৃষরাশি। বৃষরাশির গাড়ির রক্ষণাবেক্ষণের ব্যয় বাড়বে, ব্যয় বাড়ার ব্যয় বাড়ায় বাজেট প্রভাবিত হবে, সম্পত্তি সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে কোনো কারণে বিবাদ হতে পারে, কাজের চাপ বাড়ায় স্বাস্থ্য প্রভাবিত হতে পারে, পুরনো রোগ থেকে স্বস্তি পাবেন, শ্বশুরবাড়ির তরফে দামি উপহার লাভ করতে পারবেন, পৈতৃক সম্পত্তি থেকেও লাভের সম্ভাবনা রয়েছে। এরপরে আসছি মিথুন রাশি। মিথুন রাশির পরিবারের শুভ অনুষ্ঠান হতে পারে, স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে, নতুন কাজ শুরুর জন্য সপ্তাহটি কিন্তু অনুকূল নয়, তাই ভালোভাবে চিন্তাভাবনা করে নিন। অফিসের পরিবেশ ভালো থাকবে, দাম্পত্য সম্পর্কে উন্নতি হবে, পায়ে ব্যথা হতে পারে, আর্থিক লেনদেনে সাবধানতা অবলম্বন করবেন, সন্তানের কারণে সমস্যার মুখে পড়তে হতে পারে। এরপরে আসছি কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের মান সম্মান বাড়বে, প্রতিবেশীদের সঙ্গে ছোটখাটো বিবাদ হতে পারে, ভাষার ওপর নিয়ন্ত্রণ রাখুন, পরিবারের সঙ্গে আনন্দদায়ক যাত্রায় যেতে পারেন, স্বাস্থ্যের যত্ন নিন, অংশীদারির কাজে পারদর্শিতা না থাকলে ছোটখাটো বিবাদ কিন্তু লাগতে পারে, চাকরিতে আপনার যোগ্যতার পরীক্ষা হতে পারে।
এরপরে আসছি সিংহ রাশি। সিংহ রাশির প্রেম সম্পর্ক বিবাহে পরিণতি হতে পারে। বন্ধুদের সঙ্গে ঘোরাফেরায় সময় নষ্ট করবেন না। সহকর্মী ও কর্মচারীদের সঙ্গে সম্পর্ক নষ্ট করবেন না, তারাই ভবিষ্যতে কিন্তু আপনাকে সঙ্গ দেবে। দাম্পত্য জীবন ঠিকঠাক থাকবে, পেট খারাপ হতে পারে, পরিবারের সঙ্গে ধর্মীয় যাত্রায় যেতে পারেন। এরপরে আসছি কন্যা রাশি। কন্যা রাশির বরিষ্ঠ আধিকারিক বা রাজনীতিজ্ঞ যারা, তাদের সঙ্গে দেখা হতে পারে। এর ফলে ভবিষ্যতে যথেষ্ট লাভ হবে। চাকরিতে পদোন্নতির সুসংবাদ পাবেন। যুবকরা নিজের লক্ষ্য নির্ধারণ করবেন ও লাভের চেষ্টাও করবেন। মরশুমি অসুস্থতা থেকে নিরাপদে থাকতে বলবো। অফিসের ভারসাম্য রক্ষায় সমস্যা দেখা দিতে পারে কন্যা রাশির ক্ষেত্রে, কারণ আপনার স্বভাব এতে বাধা সৃষ্টি করবে। আবহাওয়া পরিবর্তনের কারণে অ্যালার্জি হতে পারে। কন্যা রাশির পর আসছি তুলা রাশি। তুলা রাশির সপ্তাহটি যথেষ্ট কর্মব্যস্ততার মধ্যে দিয়ে চলবে। ব্যবসায়ীরা ব্যবসার সম্প্রসারণের জন্য এখনই কোনো বড় বিনিয়োগ করবেন না। ডাক্তার, ইঞ্জিনিয়ার ও আইনজ্ঞদের জন্য সপ্তাহের দ্বিতীয়ার্ধ অত্যন্ত শুভ। পুত্রের কৃতিত্বে মুখ উজ্জ্বল হবে। বাড়িতে কোনো সামাজিক অনুষ্ঠান করার আগে গুরুজনদের অভিজ্ঞ পরামর্শ অবশ্যই নেবেন। বৃশ্চিক রাশি। বৃশ্চিক এই রাশির ধনভাব ও ধনভাব ও কর্মভাব অতিশয় শুভ দেখাচ্ছে। কর্মক্ষেত্রে গোপন শত্রুরা ক্ষতি করার চেষ্টা করবে। ক্ষুদ্র ও মাঝারি ব্যবসায়ীদের অতিরিক্ত শ্রম ও বৃদ্ধির ফলে ব্যবসায় উন্নতি হবে। জমি বাড়ি কেনাবেচার ক্ষেত্রেও আরও সতর্ক থাকুন। আমোদ প্রমোদে অতিরিক্ত অর্থ ব্যয়ের জন্য সঞ্চয় টান পড়তে পারে। গুরুজন স্থানীয় ব্যক্তিদের জন্য কর্তব্য করলেও কোনো কোনো ক্ষেত্রে তাদের জন্য তাদের ব্যবহারে কিন্তু দুঃখ পেতে পারেন। এরপরে আসছি ধনুরাশি। ধনুরাশি স্বাধীন পেশার সঙ্গে যুক্ত জাতক জাতিকাদের জন্য সময়টি শুভ। সন্তানের উচ্চশিক্ষা ও সাফল্যের জন্য মানসিক চিন্তা দূর হবে। হঠাৎ কোনো কারণে সংসারে ব্যয় বৃদ্ধি হতে পারে। পুরনো কোনো বন্ধুর সঙ্গে হঠাৎ সাক্ষাৎ হতে পারে। পরিবহন ব্যবসার সঙ্গে যুক্ত যারা, সেই ব্যক্তিদের আর্থিক মন্দাভাব থাকবে। অংশীদারি ব্যবসায় অংশীদারের সঙ্গে মনোমালিন্যের জন্য মনোমালিন্য থাকবে, কিন্তু তাহলেও সেটা খুব একটা প্রকাশ করবেন না। লাস্ট রাশি মকর রাশি। মকর রাশি যেটা দেখাচ্ছে, জীবনে উত্থান পতন থাকলেও ক্রমান্বয়ে কাটিয়ে উঠতে পারবেন। সন্তানদের লেখাপড়া ভালোই হবে। লৌহ ওষুধ ব্যবসায়ীরা বাড়তি মুনাফা লাভ করতে পারবেন। নিজের খামখেয়ালি খামখেয়ালিমোর জন্য সাংসারিক জীবনে অশান্তি দেখা দিতে পারে। আপনার শ্রম ও বৃদ্ধির পরে লোকসানে চলা ব্যবসা পুনরুদ্ধার করতে পারবেন। খুব শুভ পয়েন্ট এটা। প্রেম পরিণয়ের ক্ষেত্রে সব দিক বিবেচনা করে তবেই বিবাহের দিকে এগোবেন।
কমপ্লিট। হ্যাঁ,
রাশিফল শেষ, এবার আমরা একটু এগিয়ে যাব আলোচনায়। শ্রাবণ মাস, শ্রাবণ মাস এমন একটি মাস যে মাসটি বছরে একবার আসে এবং আমরা এই মাসটিকে গৃহী হোক বা সাধু সন্ন্যাসীরা সবাই পালন করার চেষ্টা করি।
হুম হুম হুম
শ্রাবণ মাসকে গুরুত্ব দেওয়া হয় জ্যোতিষশাস্ত্রে। কেন দেওয়া হয় জ্যোতিষশাস্ত্রে? একটা হচ্ছে ক্যালকুলেশন, যেটা ধরুন যে সনাতন জ্যোতিষের নির্দিষ্ট পথ ধরে করতে হয়, কিন্তু যখন প্রতিকারের প্রশ্ন আসে, আপনার জীবনটাকে বদলাতে হবে, আপনার সমস্যা থেকে আপনাকে বের করে আনতে হবে, তখন যে প্রতিকার প্রতিবিধান দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু তান্ত্রিক প্রতিকার প্রতিবিধান।
হুম হুম একদমই।
এবং এই যে তন্ত্র, এর স্রষ্টাই হচ্ছেন শিব। দেবাদিদেব মহাদেবের মুখ থেকে যে বাণী নিঃসৃত হয়েছিল মানুষের কল্যাণার্থে কল্যাণার্থে সেটাই কিন্তু তন্ত্রকে ধরা হয়।
হ্যাঁ,
তো আমার যেটা প্রশ্ন আপনার কাছে, শিবের পুজো ছাড়া কি তাহলে কোনো প্রতিকারই সম্ভব নয়?
কোনো গ্রহ প্রতিকার, কোনো গ্রহ সংস্কার, যে কোনো গ্রহযোগ হোক না কেন, শিবের পুজো ছাড়া সম্ভব নয়। এবং আমরা সামনে কিন্তু একটি অত্যন্ত শুভ মাস পাচ্ছি, শ্রাবণ মাস, শিবের মাস, তন্ত্রের মাস, এবং যাবতীয় তন্ত্রক্রিয়ার জন্য এই মাস হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন, দেবাদিদেব মহাদেবকে বাদ দিয়ে কোনো তন্ত্রক্রিয়া, তন্ত্রোক্ত পুজো সম্ভব নয়। শিব হচ্ছেন যাবতীয় তন্ত্রের স্রষ্টা। শিবের মুখনিসৃত বাণী হচ্ছে তন্ত্র। এবং শিবকে বাদ দিয়ে যদি আপনি যে কোনো, আপনি একটা সামান্য কোনো গ্রহ সংস্কার, অনেকের একটা ধারণা আছে বোধহয় শুধু কালসর্পযোগের ক্ষেত্রেই এটা প্রযোজ্য, কখনোই নয়। যে কোনো কালসর্পযোগ হতে পারে, মাঙ্গলিক দোষ, গ্রহণযোগ, বীজযোগ, হরোস্কোপের যা কিছু নেগেটিভিটি, সেই নেগেটিভিটি থেকে যদি বেরিয়ে আসতে চান তাহলে অবশ্যই শিবতন্ত্রের মাধ্যমেই আপনাকে বেরিয়ে আসতে হবে। এবং আমি যেটা বলবো যে আমাদের প্রত্যেকটি গ্রহ সংস্কার সারা বছর বিভিন্ন মাসে বিভিন্ন সময় যত রকমের গ্রহ সংস্কার হয়, সেই সমস্ত গ্রহ সংস্কারের পূর্বে কিন্তু সবার আগে যার পুজো করতে হয় তিনি হচ্ছেন মৃত্যুঞ্জয় শিব। মৃত্যুঞ্জয় শিবের পুজো ছাড়া কোনো গ্রহ প্রতিকার, কোনো গ্রহ সংস্কার সম্পূর্ণ হয় না। যেমন আধ্যাত্মিকতা ও তন্ত্র ছাড়া যেমন কোনো গ্রহ প্রতিকার সম্ভব নয়, ঠিক তেমনি মৃত্যুঞ্জয় শিবের পুজো ছাড়া কোনো গ্রহ প্রতিকার, কোনো গ্রহ সংস্কার সম্ভব নয়, কোনো তন্ত্রক্রিয়া সম্ভব নয়। দেখুন, শিব হচ্ছেন স্বল্পে তুষ্ট, তাই জন্যই কিন্তু তার নাম আশুতোষ। স্বল্পে তুষ্ট শিবকে তন্ত্রোক্ত ক্রিয়ায় তুষ্ট করে গ্রহের অশুভ প্রভাব থেকে মুক্তি পাওয়া যায়। এবং আপনারা হয়তো জানেন যে সমুদ্র মন্থনে যে গরল বা বিষ উঠেছিল, সেই গরল বা বিষ শিব নিজ কণ্ঠে ধারণ করে হয়েছিলেন নীলকণ্ঠ। এবং বিষের জ্বালায় যখন শিব অত্যন্ত রকম জর্জরিত, তখন কিন্তু পার্বতীর সুধা পান করেই তিনি সুস্থ হতে পেরেছিলেন। এবং আমি যে আমি যেটা বলবো, এই যে সমগ্র বিশ্বের বিশ্বকে অশুভত্ব থেকে রক্ষা করা, সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডকে, বিশ্ব চরাচরকে রক্ষা করার জন্য নিজ কণ্ঠে তিনি যে বিষ ধারণ করেছিলেন এবং তিনি সেই বিষের অশুভত্বের জ্বালায় কিন্তু তিনি যথেষ্ট জর্জরিত হলেও তিনি সমস্ত মানুষকে, সমস্ত প্রাণীকে রক্ষা করেছিলেন। ঠিক তেমনি আমাদের হরস্কোপে যা কিছু নেগেটিভিটি যদি আমরা নির্দিষ্ট পথে বা নির্দিষ্ট ওয়েতে তার পায়ে সমর্পণ করতে পারি, তাহলে আমরা আমাদের হরস্কোপের যে কোনো অশুভত্ব থেকে বেরিয়ে আসতে পারি। আর গ্রহ সংস্কার বিষয়টাই হচ্ছে তাই যে আমাদের জীবনের যা কিছু অশুভত্ব, যা কিছু নেগেটিভিটি, সেটাকে নির্দিষ্ট পথে নির্দিষ্ট উপায়ে শিবের প্রায় সমর্পণ করার যে প্রসেস, সেটাই হচ্ছে তন্ত্রোক্ত গ্রহ সংস্কার। দেখুন, শিব হচ্ছেন জন্মরহিত, শিব শাশ্বত, শিব সর্বকারণের কারণ, তিনি স্বস্বরূপে বর্তমান, সমস্ত জ্যোতির্জ্যোতি, তিনি তুরীয়, অন্ধকারের অতীত, আদি ও অন্তহীন। অক্সিজেন ছাড়া যেমন জীবন ধারণ হয় না, শিব ছাড়াও কিন্তু তেমনি গ্রহ সংস্কার বা তন্ত্রক্রিয়া সম্ভব নয়। এবং আমাদের হরস্কোপে যা কিছু নেগেটিভিটি, আমরা যে গ্রহ সংস্কার কথাটা বলে থাকি, এই গ্রহ সংস্কারটা হচ্ছে আমাদের হরস্কোপে যা কিছু নেগেটিভিটি, সেই নেগেটিভিটি নির্দিষ্ট ওয়েতে শিবের পায়ে সমর্পণ করার যে কৌশল, সেটাই তন্ত্রোক্ত গ্রহ সংস্কার।
তো আমি একটু জানিয়ে দেবো রাজশ্রীকে আপনারা কবে কোথায় কখন পাবেন, আর তার আগে আপনাদেরকে বলবো যে আপনারা যারা অনুষ্ঠান দেখছেন আপনারা অবশ্যই ফোন করবেন। আমাদের সরাসরি কথা বলার যে নাম্বার রয়েছে six two nine double two four two three four one, six two nine double two four two three four two, এই নাম্বারে আপনারা ফোন করবেন। আর অবশ্যই তার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন হচ্ছে কবে কোথায় কখন পাবেন আর কি, সেটাও একটু জানিয়ে দেবো। তবে আমার মনে হয় রাজশ্রী আমাদের একটা ছোট্ট মিস্টেক হয়েছে, সেটা হচ্ছে মনে হয় মকর অবধি বলা হয়েছে, কুম্ভ এবং মিনটা বলা হয়নি।
তাই কি?
হ্যাঁ, কুম্ভ এবং মিন আমাকে বলা হলো, সেটা বলা হয়নি, আমি দেখেও নিলাম ইউটিউবে।
সেকেন্ড,
তা আপনি কুম্ভ আর মিনটা যদি একবার বলে নেন, তারপরে আমরা আবার বিষয়ে এগোই।
হ্যাঁ, এখানে যেটা রয়েছে, একটা সেকেন্ড, হ্যাঁ, কুম্ভ মিন একদম শেষকালে রয়েছে।
হুম
আচ্ছা, আমি কুম্ভ আর মিনটা সম্পর্কেও বলে দিচ্ছি। কুম্ভ রাশির হচ্ছে আসলে একটু ওলট পালট করে সাজানো রয়েছে।
হুম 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 হুম
কুম্ভ রাশির যেটা, নতুন কর্মস্থলে সকলকে নিয়ে মানিয়ে চলার চেষ্টা করুন। স্বামী স্ত্রীর যৌথ প্রচেষ্টায় ব্যবসায়িক সাফল্য ধরে রাখতে পারবেন। কৃষিজাত ব্যবসায় ভালো মুনাফা আসতে পারে। সন্তানের উচ্চশিক্ষার জন্য প্রভূত অর্থ ব্যয় হতে পারে। প্রেমের মাধ্যমে বিবাহে দাম্পত্য জীবনে সুখ থাকবে। রাজনীতিবিদরা নিজের দলে ভালো সম্মান পাবেন। মিনের ক্ষেত্রে সপ্তাহের শুরুতে কর্মক্ষেত্রে কিছু বাধা এলেও নিজের বুদ্ধি বলে কিন্তু কাটিয়ে উঠতে পারবেন। সহকর্মীদের সঙ্গে অযথা তর্ক বিতর্কে জড়াবেন না। ব্যবসায় পরিচালনগত ভুলের জন্য কিছু সমস্যা দেখা দিতে পারে। হঠাৎ কোনো দুঃসংবাদে মানসিক চঞ্চলতা বৃদ্ধি পাবে। বয়স্ক জাতক জাতিকারা খুব সাবধানে চলাফেরা করবেন। স্ত্রীর সম্পত্তি নিয়ে পরিবারের সমস্যা যা, তা অনেকাংশে মিটে যাবে। পেটের সমস্যা থেকে সাবধান থাকুন।
রাশিফলটা শেষ হলো, এবারে দুটো রাশি বাদ গিয়েছিল, আমি একটু দেখে নেবো।
হুম,
বন্ধু আছেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
নমস্কার, আমি ডানকুনি থেকে বলছি।
কোথা থেকে?
হ্যালো।
হ্যাঁ, কোথা থেকে বলছেন?
হ্যালো, ডানকুনি ডান ডানকুনি থেকে।
আপনার নাম?
আমার নাম কাজল সর্দার। আমি আমার ছেলের সম্পর্কে জানতে চাই।
আচ্ছা বলুন কাজল বাবু, কাজল দেবী বলুন।
হ্যাঁ, আমার ছেলের সম্পর্কেই জানতে চাই।
বলুন ডেট অফ বার্থ।
হ্যাঁ, কেউ এসছিলেন? কেউ এসছিলেন
ছাব্বিশ। হ্যাঁ হ্যাঁ, আমি গেছিলাম আমার ছেলে সম্পর্কে, মানে ও এখন খুব ভালো আছে।
মানে আপনার এই ছেলের জন্যই আপনি এসছিলেন, এখন ছেলে ভালো আছে।
হ্যালো। হ্যাঁ হ্যাঁ, ভালো আছে।
আচ্ছা, ছাব্বিশ,
দুই দু হাজার চার।
ছাব্বিশ দুই দু হাজার চার, হ্যাঁ,
সময়,
হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যা ছটা পাঁচ।
কোথায় জন্ম?
কলকাতা।
আচ্ছা,
সন্ধে ছটা পাঁচ,
হ্যাঁ।
সন্ধে ছটা পাঁচ, কলকাতা। আচ্ছা, ছাব্বিশ দুই দু হাজার চার বৃহস্পতিবার সন্ধে ছটা পাঁচ, কলকাতা, সিংহ লগ্ন মেষ রাশি। এগুলো তো জানা থাক, মানে আপনি যখন আগে এসেছেন নিশ্চয়ই জানেন।
হ্যাঁ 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 হ্যাঁ, জানা।
সিংহ লগ্ন মেষ রাশি, ভরণী নক্ষত্র, নরগণ। আচ্ছা, মেন হরস্কোপে যাব। মেন হরস্কোপে যেটা দেখছি, গ্রহরা মার্গী, বৃহস্পতি সিংহে বক্রী অবস্থায়, শনি মিথুনে বক্রী অবস্থায় রয়েছে। মেন হরস্কোপে যাব। মেন হরস্কোপে যেটা আমি বলবো, মেন হরস্কোপে যেটা আমি বলবো, লগ্নে বৃহস্পতি। বৃহস্পতি এখানে লগ্নে, সাধারণত লগ্নে বৃহস্পতি শুভ হয়, কিন্তু যেটা এখানে যেটা প্রশ্ন সেটা হচ্ছে যে বৃহস্পতি কিন্তু বৃহস্পতির অষ্টম পতিত্ব দোষ আছে। আচ্ছা, যেটা আমি বলবো সেটা হচ্ছে এই হরস্কোপে যেটা দেখছি, বেসিক্যালি এটা কমার্স নিয়ে পড়াশোনা করার চার্ট এবং যথেষ্ট ভালো অর্থ রোজগারেরও যোগ রয়েছে। কিন্তু এই হরস্কোপে কমার্স নিয়ে পড়াশোনা করে ভালো অর্থ রোজগার করলেও এর কিন্তু একটু অন্য বিষয়েও পারদর্শিতা রয়েছে। যেমন সে যদি মনে করে সে অন্য কিছু করবে, সেটাও করতে পারে। যেমন আমি আপনাদের একটা দুটো কথা বলবো, আপনাকে একটা দুটো কথা বলবো, সেটা হচ্ছে যে আপনি যদি পরবর্তীতে কমার্স নিয়ে কমপ্লিট করার পর আপনি যদি মনে করেন কোনো রকম গ্রাফিক ডিজাইন বা এই ধরনের কোনো বিষয় নিয়ে কাজ করবেন, এটাতেও কিন্তু যথেষ্ট আপনি সফলতা পাবেন। হরস্কোপে লগ্নের একাদশে শনি যথেষ্ট ভালো point.
মানে creative line, any creative line through computer.
Creative line, creative line, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু তার আগের পড়াশোনা কিন্তু কমার্স নিয়ে। তো আমি যেটা বলবো, সপ্তমভাবে রবি বুধ বসে আছে, হরস্কোপে যথেষ্ট ভালো হরস্কোপ, আয় ভাব বিরাট শুভ দেখাচ্ছে, লগ্নে বৃহস্পতি শুভ পয়েন্ট, হরস্কোপের ম্যাক্সিমাম জায়গায় যথেষ্ট ভালো দেখাচ্ছে। আপনি পার্টিকুলার কিছু জানতে চাইলে জিজ্ঞেস করতে পারেন।
ওনার প্রতিকার করা আছে আপনার।
হ্যাঁ, প্রতিকার করা হয়েছে, উনি বললেন তো। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আপনি যে যা যা বলেছেন সবই একদম ঠিক। হ্যাঁ, ও কমার্স নিয়ে পড়েছে, ও এখন গ্রাফিক কমার্স নিয়েই পড়েছে ও,
আপনার ছেলে কি পড়ছে?
হ্যাঁ,
আর গ্রাফিক্সে গেছে এখন কম্পিউটার।
কমপ্লিট হয়ে গেছে গ্র্যাজুয়েশন নাকি না এইচএস কমপ্লিট হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, না না গ্র্যাজুয়েট, না না এইচএস করেছে, করে আবার ও আর কম্পিউটারে গেছে।
মানে এইচএসটা কমার্স নিয়ে কমার্স নিয়ে পড়েছে,
এইচএস। হ্যাঁ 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 হ্যাঁ।
আর তারপরে গ্র্যাজুয়েশন করেনি,
না করেনি, এটাই ওর সমস্যা। আমি ইয়েটা।
অন্য কোনো লাইনে যাওয়ার কথা।
গ্রাফিক্স নিয়ে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ।
তারপরে কি গ্রাফিক্স বললেন না?
একদমই তাই।
মানে উনি, আপনি বলছেন যে গ্র্যাজুয়েশনটা
হ্যাঁ
হুম।
করে যেতে, উনি গ্র্যাজুয়েশনটা না করে গেছে।
হ্যাঁ, বুঝতে পেরেছি। গ্র্যাজুয়েশনটা করে গেলে আরো বেটার হতো, বেটার হতো অবশ্যই।
হ্যাঁ।
হ্যাঁ, তো আপনার আজকে প্রশ্ন কি?
হুম। ও না খুব মানে মাঝে মাঝে খুব রেগে যায়, মানে ওর বাবার সাথে ওর মতের মিল হয় না, এটাই আমার জানার যে এটা কেন হয়।
এইটা আমি আপনাকে একদম এক কথায় বলে দিচ্ছি, সেটা হচ্ছে প্রথম কথা যে কথাটা বললেন, মাঝে মাঝে ভীষণ রেগে যায়। হরোস্কোপে মঙ্গল সক্ষেত্রস্থ অবস্থায় ভাগ্যভাবে রয়েছে, ঠিক আছে, সঙ্গে রয়েছে চন্দ্র। মঙ্গলের সঙ্গে চন্দ্রের যদি কোনো কানেকশন হয় হরোস্কোপে ভীষণ মাথা গরম হয়। এখানে আবার রাহু রয়েছে, রাহু মঙ্গলের যোগকে আবার অঙ্গারক যোগ বলে, যার জন্য দেখুন ও পড়াশোনায় ভালো স্টুডেন্ট সব কিছু, কিন্তু চট করে রেগে যাওয়া, চট করে মাথা গরম করা। আর একটা কথা হচ্ছে ওর একটু ধৈর্যের অভাব আছে। ও সব কিছুই না খুব মানে আজকে চাইছি মানে আজকেই চাইছি, এক্ষুনি চাই, এই ব্যাপারটা আছে, যার জন্য ওর অল্পে মাথা গরম হয়ে যায়, অল্পে ও একটু রেগে যায় এবং অনেক সময় একটু অল্পে হাল ছেড়ে দেওয়ার প্রবণতাও আছে। ওকে সবসময় আপনি যেটা করবেন, ওকে সবসময় এনকারেজ করবেন। ও যথেষ্ট ভালো স্টুডেন্ট, হরোস্কোপে ও স্টুডেন্ট খারাপ একবারও বলছে না, ভালো বলছে, আয় ভাব শুভ দেখাচ্ছে, কিন্তু ওকে সবসময় আপনাকে একটু এ করে চলতে হবে, মানে ওকে একটু সবসময় বোঝানো, তুমি পারবে, তোমার ভালো হবে, তুমি আরেকটু মন দিয়ে পড়ো। তো যখন ও রেগে যাবে, যখন ওর মনে হবে আমি কোনো কিছুতে আমার অসফলতা আসছে, তখনও বলবেন অসফলতাটাও কিন্তু জীবনের অঙ্গ, অসফলতা থেকেও কিন্তু সফলতায় পৌঁছানোর চার্ট এটা।
আর কোনো প্রশ্ন
হুম হুম।
মনে হয় নেই।
না দিদি, এটাই জানার ছিল।
আপনি ভালো আছেন ছেলেকে নিয়ে, ছেলে আরও ভালো থাকবে। যেটুকু আর যদি কিছু মনে হয় আপনি সামনাসামনি যোগাযোগ করে নেবেন, ডানকুনিতে বাড়ি, আপনি দেখা করে নিতেই পারেন।
হ্যাঁ হ্যাঁ,
আমি একটু বলে দিই সামনের চেম্বার, যেমন আগামীকাল তিরিশ তারিখ চেম্বার রয়েছে গড়িয়াহাট ভাগ্যচক্র, একত্রিশ তারিখ শ্যামবাজার জুপিটার, পাঁচ তারিখ সোমবার পাবেন হাওড়া ময়দান, আট তারিখ বৃহস্পতিবার অনলাইন রয়েছে, বারো তারিখ পাচ্ছেন ব্যারাকপুর, আঠেরো তারিখ পাচ্ছেন শিলিগুড়ি, সেটা অগস্ট মাসের, অগস্টের পাঁচ তারিখ হাওড়া ময়দান, অগস্টের আট তারিখ বৃহস্পতিবার অনলাইন, বারো তারিখে আপনারা পেয়ে যাচ্ছেন বারোই অগস্ট সোমবার ব্যারাকপুর এবং আঠেরোই অগস্ট রবিবার দিন শিলিগুড়িতে, তেইশে অগস্ট শুক্রবার বর্ধমান, চব্বিশে অগস্ট শনিবার দুর্গাপুর, পঁচিশে অগস্ট রবিবার দিন আসানসোল, তিরিশে অগস্ট শুক্রবার কৃষ্ণনগর, একত্রিশে অগস্ট শনিবার খড়গপুরে পেয়ে যাবেন। যেহেতু শিলিগুড়িতে শ্রাবণ মাসের আগে কোনো চেম্বার নেই, শিলিগুড়ির বন্ধুরা অনলাইনে আপনারা যোগাযোগ করতে পারবেন।
হুম, অনলাইন, হ্যাঁ
আর শ্রাবণ মাসের প্রায় শেষের দিকে আমরা পৌঁছে গেছি, মাঝামাঝি পৌঁছেছি, নট শেষ।
হ্যাঁ, আর হ্যাঁ, প্রতি বৃহস্পতিবারই অনলাইন থাকে, অনলাইন থাকে।
হ্যাঁ, প্রতি বৃহস্পতিবারই থাকে। এখানে এখানে আট তারিখ রয়েছে, I think আপনার এই বৃহস্পতিবারও রয়েছে সম্ভবত, এক তারিখেও রয়েছে।
হুম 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 হুম।
যারা অনলাইনে যোগাযোগ করতে চাইছেন তারা ইমিডিয়েটলি ফোন করুন না, nine double three zero seven eight nine double five seven, এখনও নাম এনরোল করে রাখুন। আর চেম্বারের জন্য ফোন নাম্বার রয়েছে। আমরা ছিলাম যে আলোচনাতে দেবাদিদেব মহাদেবের কথা আপনি বলছিলেন।
হ্যাঁ, দেখুন, এই যে দেবাদিদেব মহাদেব হচ্ছেন যাবতীয় তন্ত্রের স্রষ্টা, এবং আমরা যে হরোস্কোপের নেগেটিভিটি যখন সংস্কার করতে চাই, আমরা যখন প্রত্যেকটা মানুষ চায় ভালো থাকতে, তো এই যে ভালো থাকা, এটার জন্যই কিন্তু গ্রহ সংস্কারের প্রশ্ন। এবং গ্রহ সংস্কার একটা মানুষকে যথেষ্ট ভালো রাখতে পারে এবং তাকে একটা কি বলবো মানে একটা জাস্ট একটা খুব ভালো লাইফ দিতে পারে, ভালো জীবন দিতে পারে। গ্রহ সংস্কার যারা করেছেন তারা প্রত্যেকে এটা জানেন এবং উপলব্ধি করেছেন যে গ্রহ সংস্কারের মাধ্যমে কিন্তু যথেষ্ট ভালো জীবন পাওয়া যায়। দেখুন, তন্ত্র তন্ত্র শব্দটাকে আমরা যদি ভাবি, খুব আমাদের এই শব্দটা ইউজ হয় তন্ত্র মতে, তন্ত্র মতে, তন্ত্র বলতে আমরা কি বুঝি? তো তন্ত্র বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে, যদি এটাকে ভাঙা হয় তাহলে ফার্স্ট শব্দটা হচ্ছে তন মানে হলো তনু বা দেহ, ত্র মানে হলো ত্রাণ বা রক্ষা। যার মাধ্যমে, যে সকল কিছুর মাধ্যমে তনু বা দেহকে রক্ষা করা যায় সেটাই কিন্তু তন্ত্র। এবং এই যে আমরা বলি তন্ত্র মতে গ্রহ সংস্কার, আমাদের বৈদিক মতে গ্রহ সংস্কারের থেকে কিন্তু তন্ত্র মতে করা গ্রহ সংস্কার অনেক বেশি পাওয়ারফুল হয়। কেননা এই যে তন্ত্রমতে গ্রহ সংস্কার, এই তন্ত্রমতে গ্রহ সংস্কার বা এর স্রষ্টা হচ্ছেন শিব, শিবের মুখনিসৃত বাণী হচ্ছে তন্ত্র। সুতরাং এই যে তন্ত্র শব্দটার অর্থ হলো তন বা দেহ, প্রত্যেকটা মানুষের যে দেহ, তন বা দেহ, তনু বা দেহকে যার মাধ্যমে যে সকল কিছুর মাধ্যমে রক্ষা করা যায় সেটাই হচ্ছে তন্ত্র। এবং সকল প্রকার অশুভত্বের হাত থেকে রক্ষা করা যায়। অনেক সময় আমাদের জীবনে নানান অশুভত্ব থাকে, নানান অপ্রাপ্তি থাকে, নানান রকম অ মানে কিছু চাইছি পাচ্ছি না, এই ফোন আছে বোধহয়। হুম,
নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ নমস্কার আপনাদের দুজনকে।
কে বলছেন, কোথা থেকে বলছেন?
হ্যাঁ, আমি ব্যারাকপুর থেকে রাজ বিশ্বাস বলছিলাম।
হ্যাঁ, কোথা থেকে?
ব্যারাকপুর থেকে।
আচ্ছা,
ব্যারাকপুর থেকে রাজ। কার সম্পর্কে জানবেন রাজ?
হুম হুম। আমি হচ্ছে নিজের সম্বন্ধে একটু জানতে চাই।
বলুন।
হ্যাঁ, ডেট অফ বার্থ হচ্ছে চব্বিশ চার উনিশশো চুরানব্বই,
চব্বিশ চার উনিশশো চুরানব্বই। হ্যাঁ, সময়
সকাল এগারোটা দশ,
কোথায়?
বসিরহাট।
আচ্ছা, চব্বিশ চার উনিশশো চুরানব্বই রবিবার সকাল এগারোটা দশ বসিরহাট, কর্কট লগ্ন কন্যা রাশি। কর্কট হরস্কোপে হচ্ছে কর্কট লগ্ন কন্যা রাশি, এক সেকেন্ড, কর্কট লগ্ন কন্যা রাশি, হস্তা নক্ষত্র, হস্তা হচ্ছে চন্দ্রের নক্ষত্র, দেবগণ। আচ্ছা, যেটা আমি বলবো সেটা হচ্ছে মেন হরস্কোপে যাব। মেন হরস্কোপে যেটা দেখছি গ্রহরা মার্গী, বৃহস্পতি তুলায় বক্রী অবস্থায় রয়েছে। মেন হরস্কোপে যাব, মেন হরস্কোপে যেটা আমি বলবো লগ্ন কর্কট, একাদশে রয়েছে শুক্রকেতু। আচ্ছা, যেটা আমি বলবো একাদশে শুক্রকেতু, শুক্র একাদশে থাকলে প্রচুর অর্থ রোজগার করায়, কিন্তু কেতুটা এখানে শুভ পয়েন্ট একেবারেই নয়। দশমভাবে রবি বুধ, নবমভাবে মঙ্গল রয়েছে। আচ্ছা, আমি যেটা এই হরস্কোপ থেকে দেখছি সেটা হচ্ছে এই হরস্কোপে কিন্তু একটু মেডিকেল রিলেটেড পড়াশোনা করারই কথা। মেডিকেল সংক্রান্ত কোনো পড়াশোনা, মেডিকেলের কোনো সাবজেক্ট নিয়ে পড়াশোনা, মেডিকেল রিলেটেড পড়াশোনা, কিন্তু হরস্কোপে অর্থ রোজগারে ততখানি স্যাটিসফাইড এটা আমি বলতে পারছি না। হরস্কোপে অর্থ রোজগার নিয়ে কিন্তু ডিসস্যাটিসফ্যাকশন থাকার কথা, সে যতটা ভালো স্টুডেন্ট সেই অনুযায়ী কিন্তু তার আর্থিক লাভ হচ্ছে না। আপনি একটু শেয়ার করুন।
হ্যাঁ ম্যাডাম, আমি প্যাথোলজি নিয়ে কোর্স করেছি, করে আমি ল্যাব টেকনিশিয়ান হিসেবে কাজ করছি, কিন্তু আমি মানে যতটা এক্সপেক্ট করছি সেই অনুযায়ী হচ্ছে না।
হুম,
আর কাজের জায়গায় একটু সমস্যা হচ্ছে। আমার কাজের কি কোনো পরিবর্তন হবে এই মুহূর্তে, বলবেন?
কাজের পরিবর্তন এই মুহূর্তে দেখছি না, একটু সময় লাগবে। সব থেকে ভালো হয় হরস্কোপের অনেক জায়গায় কিন্তু যথেষ্ট ভালো আছে। আমার মনে হয় এই হরস্কোপে যদি সামান্য কিছু গ্রহ সংস্কার করা হয় তাহলে এই যে আপনার যে ডিসস্যাটিসফ্যাকশনটা, ফাইন্যান্সিয়াল ডিসস্যাটিসফ্যাকশন বা অর্থে স্যাটিসফাইড নয়, এটা ঠিক হয়ে যাবে।
আপনি শুনতে পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ।
আপনার ব্যারাকপুরে বাড়ি, আজকেই ব্যারাকপুরে চেম্বার, কিন্তু ব্যারাকপুরে চেম্বার থাকে, পাশাপাশি আপনি শ্যামবাজার জুপিটারেও আসতে পারেন, অথবা আপনি অনলাইনেও যোগাযোগ করতে পারেন।
আজকেই ব্যারাকপুর আছে, হ্যাঁ হ্যাঁ
করে নিন প্রতিকার যেটুকু করার, আপনার খুব বেশি তো বয়স নয় ভাই, আপনি করে নিন। তিরিশ বছর বয়স, আর সামনে আপনার পুরো জীবনটা পড়ে রয়েছে, গুছিয়ে নিন নিজেকে। I think better হবে আপনার জীবন গুছিয়ে তুললে পরে, কারণ আপনার কথা বলার মতো না একটা হতাশা কাজ করছে।
হুম অবশ্যই।
যত বয়স বাড়বে, যত দিন যাবে, আপনার এই হতাশাটা আপনাকে আরও আঁকড়ে ধরবে। আর যদি
এবং উনি কিন্তু খুব ভালো স্টুডেন্ট, তারপরেও যখন সাফল্য পাচ্ছেন না, এটা খারাপ লাগার বিষয়।
হ্যাঁ এটাই আমাদের হাতের সময় নেই বললেই চলে। আবারও বলে দেবো, শ্রাবণ মাসে খুব অল্প কিছু চেম্বারই আর রয়েছে।
হুম
আপনারা আগামীকাল পাবেন গড়িয়াহাট ভাগ্যচক্র, তারপরের দিন পাচ্ছেন শ্যামবাজার জুপিটার, বৃহস্পতিবার অনলাইন, শুক্র তার পরবর্তী আপনাদের বলে দিই, পাঁচ তারিখে রয়েছে সামনের সোমবার হাওড়া ময়দান, তারপরে মঙ্গলবার থাকবে গড়িয়াহাট ভাগ্যচক্র, বুধবার থাকবে শ্যামবাজার জুপিটার। আপনারা যোগাযোগ করতে থাকবেন। অনেক ধন্যবাদ জানাবো রাজশ্রীকে, ধন্যবাদ আপনাদের, নমস্কার।
নমস্কার।
গণেশ সাধিকা রাজস্বীদি এখন আপনাদের হাতের নাগালে। ঘরে বসে live কলে রাজস্বীদির সুপরামর্শ এবং তার দেওয়া প্রতিকার পেতে অবশ্যই ফোন করুন এই নম্বরে nine eight three zero six nine three five zero nine. পরিষেবা চার্জেবল।